আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের প্রথম অংশে, অর্ধাংশে, মাঝামাঝি সময় জাতীয় সংসদ নির্বাচন হবে, এরকম একটি আশার আলো নিয়ে বিএনপি মহলে নিদারুণ উচ্ছ্বাস এবং বিএনপি যারা প্রতিপক্ষ তাদের মধ্যে নিদারুণ ক্ষোভ আর জনগণের আশা আকাঙ্ক্ষা, এটা নিয়ে সন্দেহের দোলাচল। আসলে কি দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে যাচ্ছে? নির্বাচন কি হবে? হওয়া কি সম্ভব? ডক্টর মোহাম্মদ ইউনূস কি তার কথা রাখবেন, কিংবা তিনি কি কথা রাখতে পারবেন, কিংবা নির্বাচন কমিশন এই সময়ের মধ্যে নির্বাচন করবে, করতে পারবে? জনগণ কি ভোট দিতে আসবে? যদি আসে তাহলে সেক্ষেত্রে কারা কারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন, কোন কোন রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগের অবস্থা কি হবে? এরকম অসংখ্য বিষয় নিয়ে পথে ঘাটে মাঠে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। আর তারই প্রেক্ষিতে আজকের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুতে একেবারে কোনো রকম খোলামেলা, মানে কোনো রকম রাগঢাক না করে খোলামেলা যে কথাটা আমি বলতে চাই সেটা হলো, আমার যতটুকু বোধ রয়েছে, অনুভূতি রয়েছে, যতটুকু বুদ্ধি রয়েছে, কিংবা এই রাজনীতি নিয়ে সেই বলতে গেলে আমার জীবনের যতটুকু ক্ষুদ্র অভিজ্ঞতা রয়েছে, আমার কাছে মনে হচ্ছে না যে দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে। কেন হবে না এই বিষয়গুলো আমি ইন ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রথমত যদি ধরেন আপনি সরকারের কথাবার্তা, এ যাবৎকালে সরকার একটা কথা বলেছে এবং সেই কথাটি বাস্তবায়িত হয়েছে, অথবা সরকারের প্রতি বিশ্বাস স্থাপন করে জনগণ এখন পর্যন্ত কোনো সুফল পেয়েছে দেখিনি। তো প্রাথমিকভাবে একটা মানুষের সবচেয়ে বড় পরিচয় হলো তার জবান। যারা জবান ঠিক রাখতে পারেন, পৃথিবী তাদের জন্য ঠিক। আপনার যত গুণাবলী থাকুক, আপনার যত অর্থ বিত্ত ধন সম্পদ থাকুক, পদ পদবি থাকুক, কিন্তু আপনার জবান ঠিক নেই। রাজা কথা দিয়ে কথা রাখে না, প্রজারা কখনো সেই রাজাকে বিশ্বাস করেন না, সম্মান করেন না। রাজা হয়তো মহাপণ্ডিত, রাজা হয়তো খুব সুশাসক, ন্যায় বিচারক, অনেক কিছু, কিন্তু কথা দিয়ে কথা রাখেন না।
তো সেই দিক থেকে এই বর্তমান যে সরকার, তাদের যে কথা রাখার ক্ষমতা, কথা দেওয়ার ক্ষমতা, এটা হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের সঙ্গে যদি তুলনা করেন, এরশাদ সাহেবকে মনে হচ্ছে শিশু, জাস্ট শিশু। প্রথম থেকে আমাদেরকে এই সরকার, প্রতিটি ব্যক্তি, সরকারের যারা যারা কর্তা ব্যক্তি আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একা নন, ওনার সঙ্গে যারা আছেন, লতা পাতা শিকড় গাছ পালা ডাল যা কিছু আছেন, সবাই একই ভাষায় কথা বলেন। এটা শেখ হাসিনার যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বলে আমরা যে গালাগাল দিচ্ছি, তখন এটা হয়নি। শেখ হাসিনা সব কথা বললে সবাই জয় বাংলা বলতেন না, শেখ হাসিনার কথা সমালোচনা করতেন। কিংবা দেখা গেল ওবায়দুল কাদের সাহেব একটা কথা বলেছেন, নানক সাহেব একটা কথা বলেছেন, এটা দলের ভিতরে যেভাবে সমালোচিত হতো, আলোচনা হতো, ভিন্ন মত হতো, দলের বাইরে তো হতোই। এবং এটা দু হাজার চোদ্দ সন পর্যন্ত যেভাবে একেবারে এক্সট্রিম গণতান্ত্রিক পর্যায়ে ছিল, আবার দু হাজার পঁচিশ সনে যখন পতন হলো, সেই সময়টাতে কিন্তু দলের ভিতরে বাইরে কথাবার্তা হতো যে এটা নেত্রী ঠিক করছেন না, এটা হচ্ছে না। নেত্রীর সামনেই অনেক আলোচনা করতেন এবং তিনি যে সংবাদ সম্মেলনগুলো করতেন ওখানে সবাই তেল মারতেন, not like that. তো তাকে কিন্তু অনেক বিরূপ প্রশ্ন অনেকে করেছেন। এই বিরূপ প্রশ্ন করার জন্য কারো চাকরি যায়নি, কোনো সাংবাদিক মার খাননি, মবের শিকার হননি। এটাই বাস্তবতা। আমরা শুধুমাত্র তাকে তেল মারার ওই ঘটনাগুলো উপলব্ধি করতাম এবং মনের দুঃখে ক্ষোভে শুধু বলতাম সে শুধু এই তেল পাওয়ার জন্যই এই সংবাদ সম্মেলন করে। কিন্তু ওখানে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতো, অনেক যাকে বলে সাংবাদিকরা নির্লোভ প্রশ্ন করতেন এবং অনেকে যাকে বলা হয় সেখানে একেবারে অপ্রিয় অনেক প্রশ্নগুলো তাকে করতেন। আবার যারা তেল মারা তারা মারতেন। কিন্তু এখন তো যা হচ্ছে, তেলও মারা হচ্ছে না, প্রশ্নও করা হচ্ছে না, একেবারে কেউ একমাত্র গত কয়েক মাসে নিউজের সম্পাদক নুরুল কবির সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে প্রশ্নগুলো করেছেন, সেই প্রশ্নগুলো ছাড়া এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো রকম সাংবাদিক সম্মেলন বা মোকাবেলা হচ্ছে না। বরং সেখান থেকে যেভাবে কর্তা ব্যক্তিরা বলে দিচ্ছেন, ওভাবেই কাউন্টার প্রশ্ন করা হচ্ছে না। সেখানে রেজওয়ানা হাসান বলেন, আসিফ নজরুল সাহেব বলেন, কিংবা সরকারের অন্য কোনো গুরুত্বপূর্ণ উপদেষ্টা যারা আছেন, তারা যে কথাই বলছেন তাদেরকে কাউন্টার চ্যালেঞ্জ জানানো হচ্ছে না। যেখানে একজন এপিএস এর দুর্নীতির জন্য সুরঞ্জিত সেন গুপ্তের মতো কিংবদন্তির রাজনৈতিক নেতাকে পদত্যাগ করতে হয়েছিল, আর সেখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আমরা প্রশ্ন করতে পারছি না।
আমরা অন্য কাউকে প্রশ্ন করতে পারছি না। এটাই হলো এই বর্তমান জমানার একটা ট্রেন্ড। এবং সেই ট্রেন্ডের মধ্যে আরেকটি খারাপ দিক হলো সবাই একই ভাষায় কথা বলছে। ইউনূস সাহেব যদি বলছেন জুন থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তারা একটু বাড়িয়ে বলছেন জুনের তিরিশ তারিখের মধ্যে নির্বাচন হবে, এক তারিখে যাবে না জুলাই মাসের। মানে এই কথাটা তার না বললে কি হতো? এইরকম একটার পর একটা।